হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো অনেক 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 দিন পরে আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, হয়তো কিছুটা ব্যস্ততার কারণে আর কি ভিডিও নিয়ে আসতে পারি নাই আপনাদের মাঝে। আর ব্যস্ততা বলতে কি, আমার ফোনটা অনেক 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 বেশি খারাপ, বাজে অবস্থা, মানে ভিডিও করতেই পারতেছিলাম না, স্ক্রিন রেকর্ড অনই হচ্ছিল না। তো কি করব? তো গাইস, আবারও ফোনটা ব্যাকআপ মাইরা আর কি কিছু ফোন মেমোরি ফাঁকা করছি, করার পরে আবার দেখি আজকে আপনাদের জন্য একটা ভিডিও করার চেষ্টা। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার ডুও পার্টনার যে আছে সে কিন্তু আমার ফ্রেন্ড। আর ওই হালাই এখন দেখেন গাইস সোশ্যালে পইরা আছে, আর ওই শালারে আমি বুকিং পাঠাই দিলাম, দেখি কি করে ও, অ্যাকসেপ্ট করে তাড়াতাড়ি চলে আসে নাকি মাইয়ার লোভ পাইয়া। তো গাইস, ও কিন্তু বুকিং অ্যাকসেপ্ট করছে, আর এখন ব্যাক করবে নাকি মাইয়া পটানোর ধান্দায় আছে, দেখি কতক্ষণ তার জন্য আমরা ওয়েট করি। তো গাইস, এর মধ্যে আরেকটা কথা বলি, যারা যারা আমার স্কোয়াডমেট হিসাবে গেম প্লে করতে চান, আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি জ্ঞান মাস্টারে আছি, আর এখনও কিন্তু আমার পার্মানেন্ট কোনো স্কোয়াড নাই গেম খেলার জন্য। তো যারা যারা আমার সাথে গেম খেলতে চান তারা আমার ইউআইডিটা দেখে রাখেন, আর আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় নিচে কমেন্ট করে দেবেন, তো তাদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ইউআইডি দেবেন পারলে আমার ভিডিও কমেন্টস। হ্যালো বিলাল ভাই, হ্যালো।
Oh, hello.
আরে হালার করে হালা, সোশ্যালে কি করস? খালি সারাদিন মাইয়া পটানোর দান্দা, তাই না?
This is Bunny power, bro.
ওমা কয় কি হালার করে হালা, কয় কি বানি পাওয়ার লিয়ে ওই মাইয়া পড়াইতে গেছে। এখন কি তোর বানির খাওয়া আছে রে? ম্যাক্সি রিমোট মারা লাগবি, তাহলে গেছেন মাইয়া পটবো,
দেখবেন না মায়া পড়ে না পড়ে, বানির পাওয়ার তুই জানাস।
তাই না?
This is bunny money power, this is bunny power.
ও ভাই বিগ ফ্যান ভাই, একটা বান্ডিল পাঠাই দেন না ভাই, আপনার কাছে এত পয়সা।
Hmm this is dollar.
So guys, যাই হোক, আমার ফ্রেন্ডের কাছে কিন্তু কোটি কোটি টাকা আছে, আর মাইয়ারা বেশি করে দেখে রাখো, টাকার কিন্তু কোনো অভাব নাই। যারা মনে করেন যে টাকা দেখা রিলেশন করতে চান তারা কিন্তু আমার ফ্রেন্ডকে চুজ করতে পারেন, আর তার কাছে কিন্তু বিছানার মতন টাকা পড়ে আছে।
Come on, come on, baby.
চলে আসো তাড়াতাড়ি, আমার ফ্রেন্ডের কিন্তু সিঙ্গেল আছে এখনো, এই কারণে কিন্তু আমাকে ডুও পার্টনার বানিয়ে রাখছে, কোনো মাইয়া নাই। আর আমরা তো মাইয়ার কথা কি বলবো বিলাল ভাই, মাইয়া পয়সা পয়সা তো সব কিছু, তাই না?
लड़की अभी लड़की पैसा मांगते, पूरा लड़की पैसा दिएगा तो हमारे रूम में आता है।
আহ
This money power bro.
So guys, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা ভিডিওটি অনেকদিন পরে আপলোড দেবো আজকে, তো যারা যারা ভিডিওটি দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, বাই বাই গাইস।